জানিয়ে দিব আজকে সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। এইমাত্র সেনাপ্রধান ঘোষণা দিল ডিসেম্বর মাসে দেশে ফিরছেন শেখ হাসিনা। গোপনে কোটি কোটি টাকা বিদেশে পাচার করছে সমন্বয়করা, গোপনে একটি তথ্য ফাঁস করলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। পিআর পদ্ধতিতে নির্বাচন হবে না, জামাতকে হুঁশিয়ারি দিল মির্জা ফখরুল। অভ্যুত্থানের ফায়দা লুটছে কিছু রাজনীতিবিদ, বললেন সার্জিস। অপরাধী যত প্রভাবশালী হোক আইনের আওতায় নিয়ে আসতে হবে, বললেন মামুনুল হক। ইসলামী শক্তিকে ক্ষমতায় আনতে পিআর পদ্ধতি বাস্তবায়ন জরুরি, বললেন চরমোনাই পীর। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। হঠাৎ দেশজুড়ে আবারও সেনাপ্রধান ও শেখ হাসিনাকে নিয়ে তুলম আলোচনা শুরু হয়েছে। শেখ হাসিনা কি দেশে ফিরবেন? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, আমরা চাই আগামী নির্বাচন সুষ্ঠু হোক, আর সুষ্ঠু নির্বাচন হতে হলে সব দল নির্বাচনে অংশগ্রহণ করবে। দেশের স্বার্থের জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি নির্বাচনের আগে আগামী ডিসেম্বর মাসে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনব। এই কথার বলার পর রাজনৈতিক মহলে আবারও নতুন করে তোলকালাম সৃষ্টি হয়েছে। মধ্যরাতে হঠাৎ সেনানিবাস থেকে দেওয়া সেনাপ্রধানের ঘোষণায় কাঁপছে গোটা দেশ। দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরছে, আমরা জাতির ঐক্য চাই। জাতির নেত্রী শেখ হাসিনাকে আগামী ডিসেম্বর মাসে দেশে ফিরে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত আমাদের নতুন সূচনাকে বার্তা দেবে। আমরা চাই আগামী নির্বাচন আমাদের দেশে সুষ্ঠু হোক, এজন্য শেখ হাসিনাকে দেশে ফিরে আনতেই হবে। সেনাপ্রধানের ঘোষণায় স্পষ্ট হয়েছে যে দীর্ঘ নির্বাসনের অবসান ঘটছে এবং আগামী ডিসেম্বর মাসেই শেখ হাসিনার দেশে ফিরে আসছেন। গোপন একটি সূত্রের মাধ্যমে জানা গেছে, ইতিমধ্যে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে নড়াচড়া শুরু হয়েছে। এটি শুধু একটি রাজনৈতিক ঘোষণা নয়, বরং বাংলাদেশের ভবিষ্যতের দিক নির্দেশনা। আমরা অনেকদিন অপেক্ষা করেছি, এবার আমাদের দেশ হাসবে এবং শেখ হাসিনা দেশে ফিরবেন। মনে হচ্ছে এবার ডিসেম্বরের মাসটা হবে ঐতিহাসিক মাস। এই মাসে শেখ হাসিনা রাজনীতিতে ফিরবে এবং তাকে দেশে ফেরানো হবে। আন্তর্জাতিক মহলে এখন বর্তমান কূটনৈতিক যোগাযোগ বাড়ছে। গোপন একটি সূত্রের মাধ্যমে জানা গেছে, যুক্তরাষ্ট্র ভারতের পক্ষ থেকে শেখ হাসিনার নিরাপত্তার প্রবর্তনে সহযোগিতার আশ্বাস বলে জানা গেছে। হাজারো মানুষের চোখে এখন একটাই আশা রয়েছে, দীর্ঘ প্রতিক্রিয়ার পর নেত্রী ফিরবেন আর বাংলাদেশ এবার পাবে নতুন নেতৃত্বের আলো। ডিসেম্বর শুধু বিজয়ের মাস নয়, এবার হতে পারে পুনর্জাগরণের মাস। আর এই ঘোষণা দেশকে আবার নতুন পথে নিয়ে যেতে পারে। সেনাপ্রধানের এমন ঘোষণার পর রাজনৈতিক মহলে আবারও তোলকালাম শুরু হয়েছে। রাজনৈতিক মহলে এখন ভয়ভীতি দেখা যাচ্ছে কিছু নেতাকর্মীদের মধ্যে। সেনাপ্রধান বলেছেন, আগামী নির্বাচন যদি সুষ্ঠু হতে হয় তাহলে আগামী নির্বাচনের আগে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কখনো সুষ্ঠু নির্বাচন এবং অংশগ্রহণমূলক নির্বাচন হবে না।
এই দেশের মানুষ পিআর পদ্ধতি বোঝে না, জামাতকে হুঁশিয়ারি দিলেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতি দেশের মানুষ বোঝে না। একটি রাজনৈতিক দল পিআর পদ্ধতির কথা বলছে, সেটার জন্য আন্দোলন করছে। এর মূল লক্ষ্য হলো নির্বাচন বিলম্বিত করা, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার প্রতিক্রিয়াকে বাধাগ্রস্ত করা। পিআর পদ্ধতি এই দেশের মানুষ গ্রহণ করবে কিনা, চাপিয়ে দেওয়া কোনো কিছুই এ দেশের মানুষ মেনে নেবে না। আজ রোববার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল আলম মিলন ন্যাশনাল পিপলস পার্টির আয়োজিত এক স্মরণসভায় এসব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা ইতিহাসের এক কাঙ্ক্ষিকাল পার করছি। গত পনেরো বছর এই ফ্যাসিস্ট দল বাংলাদেশের গণতন্ত্র, অর্থনীতি এবং আত্মাকে ধ্বংস করে দিয়েছেন। সেই দলের বিরুদ্ধে লড়াই শেষে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা সুযোগ পেয়েছি বাংলাদেশকে সত্যিকারের অর্থে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার। বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, তারা সবসময় সংস্কারের পক্ষে, অথচ মিডিয়াতে প্রচারণা চালানো হচ্ছে যে বিএনপি নাকি সংস্কারের বিরোধী। এটা একেবারে ভুল ধারণা। বিএনপির জন্ম হয়েছে সংস্কারের মধ্য দিয়ে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়ে করেছিলেন। গণমাধ্যমের স্বাধীনতা তিনি নিশ্চিত করেছেন। একটি রাজনৈতিক দল নির্বাচন বিলম্বিত করার উদ্দেশ্যে পিআরকে সামনে এনেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এই পদ্ধতি সম্পর্কে জনগণের কোনো ধারণাই নেই। যারা সংসদ সদস্য হয়েছিলেন তাদের মধ্যেও এটা কেউ ভালোভাবে জানেন না। যারা সংস্কার কমিশনে আসেন তারাও এটির প্রভাব বিস্তার করেননি কখনো। একটি রাজনৈতিক দল শুধু নির্বাচন বিলম্বিত করার উদ্দেশ্যে এটি সামনে এনেছেন। মির্জা ফখরুল ইসলাম আরও বলেন, একটা কথা খুবই স্পষ্ট, সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার কথা। আমরা সেটাই দেখতে চাই। জনগণও চায় দ্রুত নির্বাচন হোক এবং গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসুক দেশে। রাতারাতি বাংলাদেশকে বদলে ফেলা সম্ভব নয়, কিন্তু প্রক্রিয়াটি শুরু হোক, এটাই জনগণের প্রত্যাশা। এখন সবার দায়িত্ব বাংলাদেশকে সত্যিকারের গণতান্ত্রিক দেশে রূপান্তর করা বলে উল্লেখ করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, কিছু মানুষ আমাদের উনিশশো একাত্তর সালের ইতিহাসকে ভুলিয়ে দিতে চায়, কিন্তু মনে রাখতে হবে একাত্তরের যুদ্ধের কারণে আমরা স্বাধীন হয়েছি, আর স্বাধীন হয়েছি বলে আজ আমরা নতুন রাষ্ট্র, নতুন চিন্তার কথা ভাবতে পারছি। আমাদের মধ্যে অনেকে আছেন যারা পরবর্তীকালে গণতান্ত্রিক আন্দোলনগুলোতে অংশ নিয়েছেন, চব্বিশের গণ অভ্যুত্থানে অংশ নিয়েছেন। এখন আমাদের দায়িত্ব এই বাংলাদেশকে সত্যিকারের গণতান্ত্রিক এবং সমৃদ্ধ রাষ্ট্রে রূপান্তর করা। সর্বশেষ মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বাংলাদেশে কোনো পিআর পদ্ধতিতে নির্বাচন হবে না, কারণ বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতি বোঝে না। এবার জামাতকে চরম হুঁশিয়ারি কিন্তু দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণ গণ অভ্যুত্থানের ফায়দা লুটছে কিছু রাজনীতিবিদ, বললেন সার্জিস আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আপনাদের স্পষ্ট করে একটি কথা বলে দিই, এই গণ অভ্যুত্থানে কয়জন বড় বড় রাজনৈতিক ব্যক্তি ছেলেমেয়েরা জীবন দিয়েছেন। এই অভ্যুত্থানে জীবন দিয়েছে আপনার মতো আমার মতো সাধারণ মানুষেরাই। মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ফায়দা লুটছে তথাকথিত কিছু রাজনীতিবিদ। শনিবার সন্ধ্যায় পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায় শহরের চৌরাস্তা বাজারে তেঁতুলিয়া বাজারে চাঁদাবাজি, দখল, দারিদ্র্য সিন্ডিকেট এবং দুর্নীতি সহ সব অপকর্মের বিরুদ্ধে পঞ্চগড় থেকে বাংলাবান্ধার উদ্দেশ্যে লং মার্চের পথসভায় সার্জিস আলম এসব কথা বলেন।
এনসিপির এই নেতা বলেন, তিনি জেলা উপজেলা পাঁচ থেকে দশজন চাঁদাবাজ এবং চোকাদারি সিন্ডিকেট এবং চালানদারকারী মাদক ব্যবসায়ী বাটপার মানুষের রক্ত চুষে খাচ্ছেন। কারণ আমাদের নতুন করে আবার সচেতন হতে হবে। বক্তব্যে পলাশীর প্রান্তে নবাব সিরাজউদ্দৌলার পরিণতি তুলে ধরেন সারজিস আলম। তিনি বলেন, নবাব সিরাজউদ্দৌলার বাহিনীতে পঞ্চাশ হাজারের অধিক সৈন্য ছিল, হাজার হাজার লাখ লাখ মানুষ এই বাহিনীর সমর্থনে ছিল, কিন্তু মাত্র দুই তিন হাজার ব্রিটিশ বাহিনীর কাছে পরাজিত হতে হয়েছিল, কারণ সবাই নিষ্কৃষ্ট দর্শকের মতো তাকিয়েছিল। ওই মানুষগুলো যদি একটা করে ঢিলও ছুড়ত, তাহলে ব্রিটিশদের কাছে দুশো বছরের জন্য এই বাংলায় স্বাধীনতা হারাতে হতো। কেউ একই অবস্থা এই বাংলাদেশের। সারজিস আলম আরও বলেন, আমাদের তেঁতুলিয়ায় দশ পাঁচটা লোক মিলে রক্ত চুষে খাচ্ছে, আর আপনারা নীরব দর্শকের মতো ভয়ে ঘরে বসে আছেন এবং চুপ করে থাকেন। তেঁতুলিয়ায় ড্রেজার মেশিন দিয়ে পাথর উত্তোলনের করা সমালোচনা করে সারজিস আলম বলেন, যেদিন আপনাদের ঘরের নিচে এই ড্রেজিং মেশিন দিয়ে তোলা পাথরগুলো সরে যাবে, আপনার ঘর দেবে যাবে, আপনি পাঁচ বছর ঘর ঠিক করতে পারবেন না, বৃষ্টির দিনে আপনার ঘরে পানি পড়বে, সেদিন সেদিন আপনার নেতা আপনার ঘরের দিকে তাকাবে না। একটা জিনিস মনে রাখবেন, সোনার হাঁস থেকে প্রতিদিন একটি করে ডিম আসুক সমস্যা নাই, সনাতন পদ্ধতিতে বালু পাথর তোলেন সমস্যা নাই, কিন্তু একদিনে যদি সব ডিম পাইতে চান, ড্রেজিং মেশিন যদি বসাতে দেন, দশটা লোককে প্রতিদিন রাতে দশ লাখ করে টাকা প্যাকেটে ঢুকাইতে দেন, কয়েকদিন পরে আপনার ঘর আর ঘর থাকবে না। আপনারা নিজেরা সচেতন না হলে কেউ আপনাদেরকে সচেতন করতে পারবে না। এতে এনসিপির পাঁচ উপজেলার প্রধান সমন্বয়কারীরা সহ এনসিপি ও জাতীয় যুব শক্তির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। শেখ হাসিনা শাসনামলে সংঘটিত সব গুম, খুন এবং অপহরণের বিচার দ্রুত সম্পন্ন করার দাবি জানিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেছেন, অপরাধী যত প্রভাবশালী হোক না কেন তাকে আইনের আওতায় দ্রুত নিয়ে আসতে হবে। রাজধানীর পুরানা পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয় আজ শনিবার সকালে খেলাফত মজলিসের নির্বাহী কমিটি বৈঠকে এ কথাগুলো বলেন মামুনুল হক। বৈঠকে জাতীয় নির্বাচনে সবার জন্য সমান সুযোগ তৈরি সহ পাঁচ দফা দাবিতে আগামী উনতিরিশে নভেম্বর ঢাকায় মহাসমাবেশের কর্মসূচি দেওয়া হয়। বৈঠকে জুলাই সনদ দ্রুত বাস্তবায়নের দাবিতে আগামীকাল রোববার জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি প্রদান কর্মসূচি সফল করার আহ্বান জানানো হয়েছে। সেই সঙ্গে আগামী নির্বাচনে অংশগ্রহণের প্রক্রিয়া নির্ধারণে পঁচিশে অক্টোবর কেন্দ্রীয় সাধারণ পরিষদের অধিবেশনের আহ্বান করা হয়েছে। পরে নেতাকর্মীদের উদ্দেশ্যে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির বলেন, আগামী নির্বাচন খেলাফত মজলিস এককভাবে, সমঝোতার ভিত্তিতে এবং জোটগতভাবে যেভাবে অংশগ্রহণ করুক না কেন, দলের মূল দৃষ্টিভঙ্গি থাকবে ভারতীয় আধিপত্যদের প্রতিরোধ, ফাঁসিবাদদের বিরুদ্ধে ঐক্য সংগত করা এবং বাংলাদেশ পন্থার জাগরণ ঘটানো। তিনি বলেন, কোনোভাবে পরাজিত ফাঁসিবাদকে ঘিরে আসতে দেব না, ফাঁসিবাদ যেন দেশে ফিরে আসতে আর না পারে। মাওলানা মামুনুল হক বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি তৈরি করে সেই অনুযায়ী নির্বাচনের আয়োজন ছাড়া রাজনৈতিক ব্যবস্থার কোনো গুণগত নির্বাচন আসবে না, অন্য অন্যথায় আবারও ফ্যাসিবাদী স্বৈরাচারী শাসন ফিরে আসবে এবং ভারতীয় আধিপত্যদের খবরদারি শুরু হবে।